এই যে এটা হলো আমার পাগলির বিছনা। এই কম্বল দুটাই ওর। এই উপরে কম্বল দেখিচ্ছেন, এটাও ওর কম্বল, নিচেরটাও ওর কম্বল। এই কম্বল আমরা ব্যবহার করি না। এই কম্বল হলো পাগলির। একটা কম্বলে শুয়ে থাকে আর একটা কম্বল গায়ের দেয়। তাকায় তাকে দেখিচ্ছু, মুখখান বাই করে টুলটুল করে তাকায় আছে। কিরে মানুষের বিলাই দেখ গা, ওই দে বালুর মধ্যে ঘুম পাড়িচ্ছে, আর তুই কোনটি শুয়ে আছিস? পাগলি শুয়ে থাক। আজকে আমার শাশুড়ি চলে যাবি মিয়ার বাড়ি। আমার বাড়ি থাকলো কয়দিন, এখন আর থাকতে চাইছে না। যারা গ্রামে থাকে তারা বাসা বাড়িতে আসলে থাকে অভ্যস্ত না। হচ্ছে বাসার মধ্যে আটকে থাকা, বন্ধ হয়ে থাকা ভালো লাগিচ্ছে না, তাই মিয়ার বাড়িতে যাবি। তারপর গতকালকে তো আমার কাকি শাশুড়িটা মারা গেল। কাকি শাশুড়ি মারা যাওয়ার কারণে আমার শাশুড়ি একটু ভাঙা পড়ে গেছে। আমার শ্বশুর বাড়িতে মুরব্বি বলতে এখন আমার শাশুড়ি একাই। আমার শাশুড়ি মিয়াক দেখার জন্য পাগল হয়ে গেছে। সকালবেলা ঘরের মাইজা টাইজাগুলো ঝাড় দিই, একটু গরম ভাত রান্না করি। সকালে ছানা সিদ্ধ ভাত খাই চলে যাবি, দুপুরবেলা খায়া যেতে করলাম, দুপুরে খাবি না। এই কয়েকদিন আমারে নিরামিষই খাওয়া লাগবে, এটা তো সবাই জানেন যে নিরামিষই খাইতে হয়।
এত দিছু কে তুলে?
খাবেন না?
না,
দাঁড়ান কিছু নিয়ে আসি। কি
টমেটো সিদ্ধ।
ওমা, তোর কোবেন না? তাহলে টমেটো ভাতে দিলাম নি, আমি জানি খাবেন।
হ্যাঁ,
টক আছে,
ও টক গাছ না থাকে না থাকে।
আজকে আবার জাল দিব, থেকে বাসিতে খাওয়ার দরকার নাই।
হ্যাঁ, এগুলো কিছু না।
এটা হচ্ছে বেগুন পোড়া, গ্যাসের চুলায় বেগুন পোড়ায় সিদ্ধ মাখিছি।
ও।
আর এটা হলো আলু সিদ্ধ, আর ওই যে বইতার শাক ভাজা। তো শাশুড়ি ভাত খাচ্ছে, থাকবে না তো চলে যাবে, ওই জন্য সকালে ছানা সিদ্ধ ভাত রাঁধে দিলাম। আমার শাশুড়ি অসুস্থ মানুষ তো, তো উনি পা নিচে রেখে আর কি ভাত খাইতে পারছে না, তো পা উপরে তুলে খাচ্ছে। তো আমি শাশুড়ি কইছি আপনার যেভাবে ভালো লাগে আপনি সেভাবেই চলবেন। আমার শাশুড়ির বয়স হয়ে গেছে, তাই আমি মনে করি উনি যেভাবে থাকতে পছন্দ করে উনি সেভাবেই থাকুক। ওনার সুস্থ থাকাটা আমার কাছে জরুরি। তো খায়ালিক আমার ছেলের বাবা সকালে প্রাইভেট পড়াইতে গেছে, তো পড়ায় এসে আমার শাশুড়ির সাথে করে আমার ননদের বাড়ি চলে যাবে।
দেখেন, দুইটা পয়সা রোজগার করা অত সহজ না। পয়সা রোজগার করা প্রচুর পরিশ্রম আছে, চাইলেই টাকা পাওয়া যায় না। এরা সকাল থেকে এই বড় বড় রড টাইনে টাইনে দড়ির সাথে বাইন্দে উপরে ধরাইয়া দিচ্ছে। উপরে মানুষ আছে, ওরা আবার ওই রডটা আইনে উপরে তুলে নিচ্ছে। আর এক একটা রড যে ভারী আর যে মোটা, এই রডটা নাকি সোজা কথা। এদের সকাল থেকে রড টানা দেখে ভাবলাম আপনাদের একটু দেখায় দিই যে মানুষ কয়টা টাকার জন্য কি পরিমাণে পরিশ্রম করে।
নিয়ে আস্তে আস্তে নামাও তো, প্রত্যাশা তো দেখা হলো না বেটার।
কে বেটা তো উঠেছিল,
কয় আসে না বাবা, ডাক দিয়ে একটু কথা কয় আসে।
আর ডাক দিলেই উঠবি না,
নাও ভিডিও করো, দেখো মাইক নিয়ে নামাও,
পারবো না। আমার কালকের ভিডিওটা ডিলেট হয়ে গেল।
হ্যাঁ
কালকে কি সুন্দর ভিডিও করেছিলাম, সেই ভিডিও আমার ডিলেট হয়ে গেছে।
ডাক দাও।
এ বাবু নিচ্ছি।
ওই ব্যাগটা তুমি হাতে লাও তো,
এ বাবু, বাবু, এ বাবু, এই শুভ্র, তোর কর্তা চলে যাচ্ছে।
জিনিসটা না
আশেক, তোর কর্তা চলে যাচ্ছে।
দে, আমার হাত ভাঙাম ধরে রাখতে পারি না, কি করতে
রে
দে আমাকে ব্যাগ দে। মোবাইল নিছো মা?
হ্যাঁ
আপনার গুলার কইটা সাবধান।
ব্যাগ দে।
ও ভাইয়া দাদা দাদা রে
দাদা সেই ঘুম।
এ বেটা, এটা মা যাচ্ছে।
দাদা যা সেটু দেখতে।
ধরো ভিডিও করো।
হুম,
এই সাইডে দাঁড়া মা, এখানে আস্তে আস্তে আয়।
নেন আস্তে আস্তে নামেন। যায় দেখে শুনে থাকেন, নামেন আস্তে আস্তে নামেন।
তুমি আসে ওই মোড়া দাঁড়াও তো দেখি যে আর বাইরে।
ঠান্ডা যখন আবার পড়ছে তখন আবার থামিচ্ছে না। হুম, আরে যে এখন রোদে মনে করো যে।
আগলারে যে খাবার আনলাম না, কইতে কইতে দৌড়। আয় পাউরুটি খাওয়াবো, ভাত নিয়ে আসেনি পাগল। আয় আয় আয়, চল চল চল, পাউরুটি খাওয়া আসি। দেখেন দেখেন, ওই যে আর একটা আসলো। কে রে আর গেল কনে? দাঁড়া রে বাবা, কেমন করে। এই দেখছেন, এক মুঠ খাওয়ার জন্য দেখেন আমাক দেখে সেই ফুর্তি আনন্দে নাচিচ্ছে। হ্যাঁ, এক মুঠ ভাতের জন্য দেখেন সেই আনন্দ নাচিচ্ছে, ভাবছে যে খাইতে এখন দিবি। হুম, এই সর সর সর, রিক্সা রিক্সা রিক্সা, সর সর সর। জল আছে আছে। এই কিরকম বিলাইটা ধরাছে। এই দেখেন মারিছে দৌড় আর একটা, দেখেছেন? ওই আসিচ্ছে, ওরা বাধা দিছে, আমার কাছে আসতে দিবি না। আমাকে দেখে দৌড় মারিছে, ওরা আসতে দিবি না আমার কাছে। এই কানার বাচ্চাকে মারিচ্ছু কে? কে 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 কে? চল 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 চল।
তো যান দেখে শুনে থাকেন।
আস্তে আস্তে গেলাম বাবা।
আচ্ছা
না ঠিক আছে।
আচ্ছা। এ তুই কি নিয়ে আসিস? এ কোন থেকে বিরিয়ানি নিয়ে আসিচ্ছে রে? বিরিয়ানির প্যাকেট সব তো পড়েই গেল। ও বিরিয়ানির প্যাকেট আনিছে ওর বাবা কোন থেকে বান। এই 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 ওটা খাস না, ওটা খাস না, এই খাইতে দিবি না। দেখেন বিরিয়ানির প্যাকেট আনিছে কোনটি থেকে, সেই প্যাকেটটা হয়েছে খুলে এখন ওই একা খাবি, এই শাল পালে খাইতে দিবি না। আর ওর মা তা করিচ্ছিল না, ওর মা খাবার জিনিস আয় না শাল পালের মুখে দিয়ে দাঁড়ায় থাকিচ্ছিল। দেখেন এই জন্য কয় মা আমলে বাপ হয় তা ওই ওই দেখেন শাল পালেক দেখেন মারিচ্ছে দিচ্ছে না। আয় তোরা বিরিয়ানি খাওয়া লাগবি না, পাউরুটি খাগায়। আমি ভাত আনিনি, আমার মনেই নাই।
এই যে ভায়োডিন ওর বাপে একটু দিয়ে দি, ঘাড়ের উপর ঘা হয়ে আছে। এই যে ভায়োডিন দিতে গেলেই খালি পলায়। ওই যে ঘাড়ের উপর দেন কি ঘা হয়েছে। আয় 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 আয়, একটুকু ওষুধ লাগাইতে পারলাম না। আয় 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 আয়, একটু দিতে পারিছি। যা খা, যা খা খা খা। আজকে এ পর্যন্তই। আমার ভিডিওতে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।